নমস্কার সম্মানীয় দর্শক, আলোর খোঁজে আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। দেখুন, সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে স্যালারি অ্যাকাউন্ট নিয়ে। সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সকে নতুন করে কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে? আপনার যদি স্টেট ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কি আপনি স্টেট ব্যাংকের যে স্যালারি অ্যাকাউন্টের যে প্যাকেজ সেটা কি পাবেন? যারা লোন নিতে চান শুধুমাত্র কি তারাই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন? তো সমস্ত কিছুর গুরুত্বপূর্ণ এবং আপডেট নিউজ নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা civic volunteers, village police, N V F, home guard সমস্ত এই সমস্ত অস্থায়ী এবং চুক্তিভিত্তিকের গুরুত্বপূর্ণ এবং আপডেট ভিডিও সবার প্রথম পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ নোটিফিকেশনভাবে জানিয়ে দেওয়া হয়েছে, আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশে একটি মৌ স্বাক্ষরিত হয়েছে। কার কার সঙ্গে? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ পিএনবি ও ডাব্লিউবিপি সহায়ক ওয়েলফেয়ার সোসাইটির মধ্যে একটা মৌ স্বাক্ষর হয়েছে। সমস্ত সহায়ক কর্মচারী যেমন civic volunteers, home guard, N V F ইত্যাদি এর অন্তর্ভুক্ত। পিএনবিতে স্যালারি অ্যাকাউন্ট থাকলে কি সুবিধা পাবেন দেখুন, দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে তিরিশ লক্ষ টাকা পাওয়া যাবে। নেক্সট কি বলা আছে দেখুন, বাৎসরিক কিছু টাকা প্রিমিয়াম দিলে তিরিশ লক্ষ টাকা ও পনেরো লক্ষ টাকা অবধি মেডিকেল টপ আপ পাওয়া যাবে। নেক্সট কি বলা আছে দেখুন, পিএনবিতে অ্যাকাউন্ট থাকলে, যদি পিএনবিতে অ্যাকাউন্ট থাকে, এই প্রথমবার সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের ব্যাংক থেকে এক লাখ টাকা পর্যন্ত মাইক্রো ফাইন্যান্স লোন দেওয়া হবে। অ্যাকাউন্টে যে লোনের ব্যবস্থাটা করা আছে সেখানে বর্তমানে এসবিআই যাদের স্যালারি অ্যাকাউন্ট আছে তারা ব্যক্তিগত দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পান। এসবিআই স্যালারি অ্যাকাউন্টে কিন্তু ব্যক্তিগত মৃত্যুজনিত ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা তারা পান। আপনার ইচ্ছে করলে, এখানটা দেখুন, আপনার যদি ইচ্ছে করে সেক্ষেত্রে আপনি জেলা সদর দপ্তরে যোগাযোগ করে পিএনবিতে স্যালারি অ্যাকাউন্ট খুলতে পারেন যদি ইচ্ছা করে। এসবিআই থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারেন। আপনি আপনার স্যালারি অ্যাকাউন্টটা এসবিআই থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেও কিন্তু স্যালারিটা পরিবর্তনও করতে পারেন, অথবা আগের মতো এসবিআইতেও স্যালারি অ্যাকাউন্ট রাখতে পারেন। আপনি যদি আগের মতো এসবিআই স্যালারি অ্যাকাউন্টটা রেখে দেন, সেক্ষেত্রে আপনি যে এই লোনের যে ফ্যাসিলিটি সেটা কিন্তু পাবেন না, বাকি এসবিআই যে সমস্ত সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
এই মেসেজটি যদি আপনি আপনার ফোনে দেখতে চান, সেক্ষেত্রে আপনার ফোনে যে আইপিপিএমএস যে অ্যাপসটি আছে, সিভিক ভলেন্টিয়ার্সদেরকে যে রেজিস্টার করতে হয়েছে আইপিপিএমএস এই অ্যাপস, অ্যাপসের মধ্যে যে নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশানে গিয়ে আপনি সরাসরি এই মেসেজটি দেখে নিতে পারেন।
তো আশা করি সমস্ত বিষয়টা আপনারা বুঝে গেলেন। আজকের ভিডিওটা বাস এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ এবং আপডেট ভিডিও সবার প্রথম পেতে।